তো এখানে আমি একটু ক্লিক করি, দেখেন সুন্দর একটা ডিসপ্লে চলে আসছে, আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু টেম্পারেচার কিন্তু এখন বাড়তেছে, কারণ এটা কিন্তু হিটিং শুরু হয়ে গেছে। এটা আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকবে। অ্যাট এ টাইম এক সময় এটা কিন্তু আপনার 100 ডিগ্রি সেলসিয়াসে উঠে আসবে। দেখেন পানিটা কী হারে টকবক করতেছে এটাতে। আসসালামু আলাইকুম ভিউয়ার, Zabir Enterprise থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটা electric kettle নিয়ে আসছি। এটা কিন্তু একদম টাচ কন্ট্রোল প্যানেল, আপনি টাচের মাধ্যমে কিন্তু এই ইলেকট্রিক কেটলিটা কন্ট্রোল করতে পারবেন। এবং আরেকটা মডেল নিয়ে আসছি। প্রথমে আমি এটা একটু বলি, এটা আপনি কিন্তু দেখতে পারবেন, এখানে ডিসপ্লে আসবে, ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার পানিটা কত টেম্পারেচারে রয়েছে। এছাড়াও আপনি আরও কয়েকটা টেম্পারেচার সেট করতে পারেন, 100 ডিগ্রি, 85 ডিগ্রি, 55 ডিগ্রি, 45 ডিগ্রি, এই ডিগ্রিগুলো কিন্তু আপনি কিন্তু অটো সেট করে আপনি চালাতে পারবেন। এবং এই ডিগ্রি আসার পরে ধরেন 45 ডিগ্রি সেট করছেন, 45 ডিগ্রি পরে কিন্তু এটা অফ হয়ে যাবে অটো। খুবই সুন্দর কর্ডলেস, ভেতরে এসএস করা এবং বাইরে ইনার সাইড এসএস এবং বাইরে প্লাস্টিক। সুন্দর একটা ডিসপ্লে দিয়েছে, আপনি টাচের মাধ্যমে এটা দেখতে পারেন। তো এইটা আমি আপনাদেরকে চালাই দেখাবো, একদম কিভাবে কাজ করে এটাও দেখাবো। এরপরে আমি আরেকটা রেখেছি, যারা গ্লাস পছন্দ করেন, গ্লাসের ক্যাটেলগুলো পছন্দ করেন তাদের জন্য রেখেছি। ভেতরে ইনার সাইড কিন্তু গ্লাস করা, আমি আপনাদেরকে এটাও দেখাবো। ইনার সাইড গ্লাস করা এবং বাইরে এসএস দেওয়া, অনেক সুন্দর একটা কোয়ালিটি দুইটাই। তো চলুন আমি আপনাদেরকে এটা চালাই দেখাই এবং সর্বশেষ ভালো একটা প্রাইস দেবো, সঙ্গেই থাকবেন ভিউয়ার্স। তো চলুন এটা আপনাদেরকে একটু চালাই। ভিউয়ার্স দেখেন আমি এখানে দুইটা মডেলই রেখেছি, যার যেটা পছন্দ সেটাই নিতে পারেন। তো প্রথমে আমি এই যে এটার বক্সটা একটু দেখাই আপনাদেরকে। এই যে যেটা টাচ সিস্টেম, এখানে ডিসপ্লে রয়েছে, আপনাদেরকে আমি চালাই দেখাবো। এটা হলো মডেল নাম্বার MJK-BST 20। এটার ওয়াট হলো 2000 ওয়াট, 2000 ওয়াট। আর ভিউয়ার্স এটার ইনার সাইড কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, 304 গ্রেড স্টেনলেসের, বাইরে কিন্তু হাই কোয়ালিটি প্লাস্টিক দেওয়া। এটা কিন্তু কুল সাইড, এদিকে কিন্তু আপনার কোনো টেম্পারেচার আসবে না। তো আমি একটু এটা দেখাই। এই যে দেখেন, এটা যে ভেতরে অংশটা আমি পানি দিয়ে রাখছি, এটা কিন্তু 304 গ্রেডের এসএস দেওয়া, একদম জয়েন, কোনো জয়েন নাই, জয়েনলেস একটা স্টেনলেস স্টিলের ইনার সাইড দিয়েছে এবং আউটার সাইডটা দেখেন সুন্দর। আর এটা কিন্তু টাচ কন্ট্রোল প্যানেল, এখানে দিলে দেখেন একটা সুন্দর একটা ডিসপ্লে আসে। এরপরে এটা আমি চালাই দেখাবো। এরপর আরেকটা মডেল রেখেছি, দেখেন এই যে এটা হলো মডেল নাম্বার হলো MJK18GLS, এটা হলো মডেল নাম্বার। আর এটার ক্যাপাসিটি হলো 1.8 লিটার, এটার ওয়াট হলো 1500 ওয়াট, 1500 ওয়াট। আর এটা কিন্তু ইনার সাইড হলো আপনার হলো গ্লাস বডি এবং আউটার কিন্তু এসএস। তো আমি আপনাদেরকে এটা একটু দেখাই, এটা কিন্তু 2 লিটারের টাচ সিস্টেমটা। তো এটা একটু আমি দেখাই, দেখেন অনেক মজবুত একটা ইলেকট্রিক কেটলি। তো এটা কিন্তু বাইরে কিন্তু এসএস, বাইরে এসএস। আর ভেতরের অংশটা একটু দেখাই, ভিতরে দেখেন গ্লাস করা, দেখেন ভেতরে একদম সম্পূর্ণ গ্লাস করা, আর নিচে দেন 304 গ্রেডের প্লেট সহ দেওয়া রয়েছে। আর উপরে কিন্তু এটা কিন্তু একদম পুরো গ্লাস করা, ভেতরে কিন্তু পুরো গ্লাস করা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আমি একটু রাখি, এগুলোর দুইটাই কিন্তু কর্ডলেস। তো আমি এই যে ইলেকট্রিক কেটলিটা এটা একটু চালায় দেখাবো। দেখেন দ্রুত গতিতে কিন্তু এগুলো কিন্তু খুবই স্পিডে কিন্তু এগুলো আপনার গরম করবে। এটাতে শুধু যে পানি গরম করবেন এমনটা না, এটাতে আপনি দুধ গরম করতে পারবেন, আলু সিদ্ধ করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন। তো এখানে আমি একটু ক্লিক করি, দেখেন সুন্দর একটা ডিসপ্লে চলে আসছে, আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু ডিসপ্লে আসছে। তো এখানে কয়েকটা অপশন রয়েছে। এখানে কিন্তু আপনি টেম্পারেচার দেখতে পাবেন, আপনি পানি কত টেম্পারেচার আছে। আমি যে পানিটা রাখছি এখন এটা হলো 29 ডিগ্রি সেলসিয়াসে রয়েছে। যেহেতু এটা আমি একবার গরম দিয়েছিলাম এই জন্য আপনারা যখন ঠান্ডা পানি দিবেন তখন টেম্পারেচারটা আরও কিন্তু কম দেখাবে। তো এটা কিন্তু পাওয়ার বাটন, আর এখানে দেখেন ওয়ার্ম অপশন রয়েছে এবং বয়েল। তো আপনারা চাইলে যখন গরম হয়ে যাবে তখন বয়েল অপশনে দিবে, এটা অটো বয়েল চলে আসবে। তো আমি বয়েলে দেই, এই যে বয়েলে দিলাম। তো বয়েলে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু অন হবে। এই যে দেখেন এখানে কিন্তু এটা কিন্তু অন হবে এখন। তো কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন পানিটা কিন্তু 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন চলে আসবে তখন কিন্তু পানিটা টকবক করে এটা কিন্তু ফুটতে শুরু করবে। এটা কিন্তু টেম্পারেচার কিন্তু এখন বাড়তেছে, কারণ এটা কিন্তু হিটিং শুরু হয়ে গেছে। এটা আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকবে এবং যখন এটা কিন্তু এর ভেতরে কিন্তু একটা থার্মোস্টেট দেওয়া রয়েছে। থার্মোস্টেটটা যখন 100 ডিগ্রিতে আসবে তখন কিন্তু থার্মোস্টেটটা অটো কিন্তু এটা অফ করে দিবে। অনে রাখবেন, তখন পানিটা যে অবস্থায় রাখবেন সেই অবস্থায় কিন্তু থাকবে। আপনারা ওয়ার্ম অপশনের সিস্টেমটা জানেন। দেখেন এটা কিন্তু অনেক দ্রুত কিন্তু পানি গরম হয়ে গেছে। আমি একটু এখানে ক্লিক করলে কিন্তু এটা খুলে আসবে। এই দেখেন এটা কিন্তু খুলে আসলো। তো দেখেন এত অল্প সময়ে এটা কিন্তু আপনি কিন্তু পানি, এই যে শীতে যাদের বাসায় গিজার নাই তারা কিন্তু এইটা নিতে পারেন। এক জগ পানি, এক বালতির মধ্যে পানি দিলে কিন্তু পানিটা কুসুম গরম হয়ে যাবে। ডিম সিদ্ধ করতে হয় সবই কিন্তু এটাতে করতে পারবেন। তো এরকম কোয়ালিটিফুল একটা ইলেকট্রিক কেটলি আপনারা বাসা বাড়িতে রেখে দিবেন, একদম অনেক কাজে আসবে আপনাদের। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অলরেডি অনেক গরম হয়ে গেছে। এটা কিন্তু 100 ডিগ্রিতে চলে আসবে। আমি আপনাদেরকে এটা 100 ডিগ্রি যখন আসবে আমি আপনাদেরকে দেখাবো এটা পানিটা কত দ্রুত এটা টেম্পারেচার আপনার 100 ডিগ্রি সেলসিয়াস কিন্তু চলে আসবে, তখন কিন্তু এটা অলরেডি 80 ডিগ্রি সেলসিয়াসে আসছে, 81-এ আসছে। এখন এটা আরও হবে। দেখেন পানিটা কি হারে টকবক করতেছে। এটাতে আপনি কিন্তু নিমিষে আপনি একটা লাল চা করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন। এখন দেখেন 90 ডিগ্রিতে আছে, দেখেন 91। আমি আপনাদেরকে একটু ধৈর্য সহকারে দেখবেন কিভাবে 100 ডিগ্রি সেলসিয়াসে আসলে এটা অটো অন অপশনে চলে আসে, দেখবেন। আর 93-তে আছে, 94, দেখেন 94-এ পানিটা কেমন হচ্ছে। এখন 95-এ আছে, দেখেন 96, 96, 97, দেখেন এখন 97। একটু ধৈর্য সহকারে দেখবেন, 100 ডিগ্রি হলে এটা অটোমেটিক চলে আসবে। এটা অলরেডি কিন্তু থার্মোস্ট্যাট আমাদের অফ হয়ে গেছে, এটা কিন্তু পানিটা এখনও কিন্তু হিট হচ্ছে এখনও। তো অলরেডি কিন্তু আমরা থার্মোস্ট্যাট অফ হয়ে গেছে, দেখেন। নিতে পারেন, আপনাদের এই শীতে কিন্তু ভালো একটা ব্যাকআপ হবে। এই দেখেন 100 ডিগ্রিতে চলে আসছে, দেখেন 100 ডিগ্রিতে চলে আসছে। এখন আপনি যদি চান যে এটা আমি 100তেই রাখবো, এই যে দেখেন অটোমেটিক কিন্তু এটা এখানে কিন্তু অনই থাকবে। তো এটার মাধ্যমে আপনারা আরও ডিগ্রি টেম্পারেচার সেট করতে পারবেন। যেমন এই যে অনেকে দুধের জন্য 45 ডিগ্রি করতে চান, তো এইভাবে আপনারা কিন্তু টেম্পারেচার সেট করতে পারবেন। যেমন আমি পানি সিলেক্ট করে রাখছিলাম, 100 ডিগ্রি হওয়ার পরে এটা অফ হয়ে গেছে। তো এটা আপনি আপনার মতো করে কিন্তু এটা আপনি সেট করে নিতে পারেন। অনেক সুন্দর একটা electric kettle. আর পাশে যেটা রেখেছি এই যে এটা কিন্তু অটো। এটা আপনার যখন পানিটার 100 ডিগ্রিতে চলে আসবে তখন এখানে অটো শাট আপ হয়ে যাবে। এখানে আপনারা এই ইলেকট্রিক কেটলি সম্পর্কে সবাই জানেন, তাইলে আপনারা এইভাবে কিন্তু এটা কর্ডলেস করে নিতে পারেন, যে কোনোভাবে এইভাবে কর্ডলেস করে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। তো এই হলো ফিচার। আপনারা আশা করি এই ফিচারটা কার কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। দুইটাই কিন্তু ডাবল লেয়ারের, একটা হলো গ্লাস ইনার সাইড গ্লাস, আর আরেকটা হলো ইনার সাইজ 304 গ্রেডের SS। এটা হলো বাইরের লেয়ারটা। তো ভিউয়ার্স আসেন এখন এর প্রাইসটা কত দিচ্ছি আমরা, একদম হোলসেল প্রাইস রাখবো আপনাদের কাছে, একদম যেটা না রাখলেই না এরকম একটা প্রাইস রাখবো। এই যে 2 লিটারের যে ক্যাটেলটা, যেটা টাচ কন্ট্রোল সিস্টেম, এইটার প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকায়। এই প্রাইসে কিন্তু পাবেন না, এই প্রাইস কিন্তু থাকবে না সবসময়, যতদিন স্টক রয়েছে এই প্রাইসটা পাচ্ছেন। খুবই সুন্দর একটা electric kettle, এটার প্রাইস দিচ্ছি 1850 টাকা। এবং 1.8 লিটার যেটা, এই যে গ্লাস সিস্টেম, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1750 টাকায়, 1750 টাকায় গ্লাস সিস্টেম ভেতরে আর বাইরে এসএস করা, অসাধারণ কোয়ালিটি। তো যে যেটা নেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনার সরাসরি যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই। অর্ডার কনফার্মেশন মিনিমাম একটা অ্যাডভান্স করেন, বাকি যে টাকা থাকে আমাদের ডেলিভারি ম্যানের কাছে দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।